ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবার চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর উনিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী ভিত্তিক বেশ কিছু অঙ্ক আছে প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা। ওকে, তো চোদ্দো পর্যন্ত আমাদের আগের ক্লাসগুলোতে হয়ে গেছে, আজকে আমরা পনেরো নম্বর দেখব। ঠিক আছে, পনেরো থেকে দেখবো। চলো কি বলছে এখানে, বলছে যোগ করো, অর্থাৎ এখানে আমাদের দেখো আবৃত দশমিক ভগ্নাংশ দিয়ে দিচ্ছে, সেগুলোকে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। ঠিক আছে, এই তিনটা দিয়ে দিছে, এই তিনটাকে আমরা কি করব, যোগ করব। এর আগের ক্লাসটা যদি তুমি করে থাকো তাহলে জানবা যে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ করছিলাম, তাই না? এই জন্য এখানে যোগ করার জন্য আগে আবৃত দশমিকগুলোকে সদৃশ আবৃত দশমিকে পরিণত করে নিতে হবে। ওকে, সে কিভাবে করব দেখো, এখানে একটু খেয়াল করো। প্রথমটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে আছে শূন্য দশমিক চার পাঁচ, পাঁচের উপর আবৃত করা বা পৌনঃপুনিক দেওয়া, প্লাস শূন্য দশমিক এক তিন চার, তিন আর চারের উপর আবৃত করা বা পৌনঃপুনিক দেওয়া। ঠিক আছে, এখন আমাদের দেখো এখানে যেটা করছে একক, এখানে অনাবৃত অংশের সংখ্যা কতটি আছে দেখো, এখানে দশমিকের পর একটা ঘর আছে আর এখানে দশমিকের পর একটা ঘর আছে, তাহলে অনাবৃত ভগকে অংশের অঙ্ক সংখ্যা কয়টা, একটা, কারণ এক আর এক যেগুলো থাকবে সেগুলো আমরা লসাগু করব। ঠিক আছে, তাহলে এই এক আর একের লসাগু যদি করে কত একই হবে, এই জন্য অঙ্ক সংখ্যা হবে এক, এবং আবৃত অংশের অঙ্কের সংখ্যা হবে দুই। দেখো এখানে আছে এক আর এখানে আছে দুইটা, তাহলে এই এক আর দুই, তাহলে এক আর দুইয়ের লসাগু করবো, এক আর দুইয়ের লসাগু করলে কত হবে, দুই হবে, তাহলে আবৃত সংখ্যা হবে দুইটা। ঠিক আছে, তার মানে এইখানে যে আমাদের যে অঙ্কটা লিখতে হবে সেটা জাস্ট আমাদের একটু কি করে নিতে হবে, আবৃত করে নিতে হবে। ওকে, আমরা যদি আবৃত করে নেই তাহলে কি রকম হবে আমি তোমাদেরকে একটু দেখাই দিই। এখানে দেখো প্রথমটা আছে না, প্রথমটা তাহলে কত আছে, জিরো দশ জিরো দশমিক চার
ওয়ালাইকুম আসসালাম।
পাঁচ, এটা আমাদের কিন্তু আছে, তাই না?
হুম, ভাই খবর নাই।
আর এটার উপর আছে পৌনঃপুনিক। এটাকে আমাদের কি করতে হবে, এটাকে জাস্ট সদৃশ করে নিতে হবে।
হ্যাঁ মাহফুজ,
এখানে মনে করো যে অনাবৃত যে সংখ্যা সেটা একটাই থাকবে, অনাবৃত একটাই থাকবে, কিন্তু আবৃত সংখ্যা কয়টা হয়ে যাবে, দুইটা হয়ে যাবে।
এই তো খবর বাপনা। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এইটাকে যদি আমরা লিখতে যাই তাহলে কিভাবে লিখতে পারি, এখানে দেখো তো এটাকে এটাকে যদি আমরা লিখি শূন্য দশমিক ফোর, ঠিক আছে, ফাইভ, তার উপরে যদি দিয়ে দিই পৌনঃপুনিক, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সমান এটা কত হয়ে যাবে বলতো, শূন্য দশমিক চার, এখানে আমাদের কি হয়ে যাবে পাঁচ, এখন আর একটা পাঁচ,
বাড়িতে, হ্যাঁ, গত গত সপ্তাহে গেছিলাম। আমি কালকে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, না, ও ও চলে গেছে তো ছয় তারিখে। হ্যাঁ,
ঠিক আছে, আর একটা পাঁচ, তাহলে এইখানে একটার উপরে আমাদের কি হয়ে যাবে, পৌনঃপুনিক হবে না দুইটার উপর, অবশ্যই দুইটার উপর।
আচ্ছা, তাহলে কালকে কালকে।
কারণ কেন, কারণ এখানে দেখো আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা, এই জন্য এই দুইটাকে দিলাম পাঁচ আর পাঁচকে দিলাম আবৃত করে। ঠিক আছে, আচ্ছা সেমভাবে এইটা যদি এখন করি তাহলে ওইটা কত আছে দেখো তো, শূন্য দশমিক এক তিন, তারপরে আছে চার, এবং এই দুটোর উপরে কিন্তু পৌনঃপুনিক দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি হয়ে যাবে এটা সেমভাবে এখানে শূন্য, দেখো এখানে কিন্তু আমাদের আছেই দশমিক, আমাদের এখানে হয়ে যাবে ওয়ান, তারপরে হবে যে থ্রি আর হচ্ছে ফোর, আর এখানে ফোর আর থ্রির উপরে আমাদের কি দেওয়া আছে, পৌনঃপুনিক কিন্তু দেওয়াই আছে, ঠিক আছে। সো এখন জাস্ট আমরা কি করব, সরি দেখো এখন জাস্ট আমরা এখানে কি করতে পারি, জাস্ট আমরা সাধারণ যে যোগ করছি না সেই সাধারণ যোগটাই আমরা এখানে করে ফেলবো, ঠিক আছে। পাঁচ আর চারে কত হয়, পাঁচ আর চারে নয়, তাহলে লিখলাম নয়। পাঁচ আর তিনে কত হয়, আট হয়, তাহলে আমরা লিখলাম এখানে আট। চারের আগে কত হয়, পাঁচ হয়, তাই না, তাহলে আমরা এখানে লিখলাম পাঁচ, আর এখানে শূন্য আছে শূন্যই, ঠিক আছে। এই সোজা দশমিক দশমিক দিয়ে দিলাম। আর কয়টার উপর পৌনঃপুনিক আছে, দুইটা সংখ্যার উপর, তাহলে আমরা কি করব, এখানে দুইটা সংখ্যার উপর জাস্ট পৌনঃপুনিক দিয়ে দেবো। তাহলে এই যে যেটা হলো না, এটাই হলো আমাদের যোগফল। তবে এই জিনিসটা করার দেখো আর একটা জিনিস আছে, আমরা অনেক সময় আমাদের এক যোগ করে নিতে হবে, সেটা কখন, সেটা যদি তুমি বুঝতে না পারো তার জন্য সহজ একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা এটা অঙ্ক নেওয়ার পরে এভাবে জাস্ট ভাগ করে নেব, ঠিক আছে। ভাগ করে নেওয়ার পরে এই যে পৌনঃপুনিক লিখছি না, পৌনঃপুনির পরে আরও দুটো সংখ্যা নেব, ধরো এখানে পাঁচ আছে, তাহলে এখানেও পাঁচ আর একটা পাঁচ, ঠিক আছে, কারণ পৌনঃপুনিক দেওয়া আছে মানে কি আরও চলতে থাকবে, এর উপর পৌনঃপুনিক দেওয়া নাই, দেওয়ার দরকার নাই, ঠিক আছে, কারণ এটা আমাদের অ্যান্সার না, এটা এই পেশেন্টগুলো আমরা অ্যান্সার নেবো না, জাস্ট অঙ্ক করার খাতিরে। আর এখানে আছে তিন চার, তাহলে আবার হবে তিন, আবার এখানে হয়ে যাবে চার, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা যোগ করি কত হবে, চার পাঁচে নয় আর পাঁচ আর তিনে আট, ঠিক আছে। তারপরে এভাবে চলতেই থাকবে, যেহেতু আমাদের দশের উপরে যায় না সুতরাং হাতে আমাদের লাগে নাই, ঠিক আছে। যদি আমাদের দশের উপরে যেত গণনা, এখানে পাঁচ আর এখানে পাঁচ হয়ে যেত, দশ হয়ে যেত, তখন কিন্তু আবার হাতে থাক থাকতো, সেটা এসে আবার এখানে যোগ হতো, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, যে সংখ্যাগুলো নেব তার পরবর্তীতে অঙ্ক করার সুবিধার্থে আর দুইটা ঘর আমরা এইভাবে বেশি নিয়ে করতে পারি, ঠিক আছে। কিন্তু অ্যান্সার যখন লিখবো তখন কিন্তু শুধু এইটুকুই লিখবো, ঠিক আছে, এইটুকুই অ্যান্সার লিখবো। সো তাহলে এখন যোগফল আমাদের কত হয়ে গেল, শূন্য দশমিক পাঁচ আট নয়, এটা পৌনঃপুনিক, ঠিক আছে। আট আর নয়ের উপর পৌনঃপুনিক দিলে এটা হয়ে গেল যোগ। সেমভাবে আর একটা দেখায় দিই তোমাদের, চলো। খ নাম্বার এখানে কি বলছে দেখো, খ নাম্বার এখানে বলছে দুই দশমিক শূন্য পাঁচ আর হচ্ছে প্লাস আট দশমিক শূন্য চার পৌনঃপুনিক আর হচ্ছে যোগ সাত দশমিক এক শূন্য আট, ঠিক আছে। তাহলে এইখানে আবৃত দশমিকের পর আবৃত ভগ্নাংশের সংখ্যা কত দেখো তো, প্রথমটাই একটা, দ্বিতীয়টাই একটা, তৃতীয়টাই কিন্তু কি নাই, কোনো আবৃত ভগ্নাংশই নাই, ঠিক আছে। এই জন্য তাহলে কত হবে, প্রথম ঘরে একটা, দ্বিতীয় ঘরে একটা, তাহলে আবৃত ঘরের সংখ্যা হবে কয়টা, এক, ঠিক আছে। এক আর একের লসাগু কত হয়ে যাবে, একই হবে। আর অনাবৃত কয়টা আছে দেখো, প্রথমটাই আছে একটা, দ্বিতীয়টাই আছে একটা, আর তৃতীয়টাই আছে তিনটা, তিনটাই কিন্তু অনাবৃত। তাহলে এক এক আর তিন, তাহলে এক এক আর তিনের লসাগু কত হবে, এক এক তিনের লসাগু তিন। তাহলে এখানে আমাদের কি হবে, আবৃত ঘরের সংখ্যা, সরি অনাবৃত ঘরের সংখ্যা আমাদের তিনটা হবে, ঠিক আছে।
তাহলে সেভাবেই জাস্ট আমরা লিখি চলো। এখন দেখো তাহলে যদি সেইভাবেই আমরা লিখি তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দেখো এখানে জাস্ট আমাদের আছে কি, প্রথমে দুই দশমিক শূন্য পাঁচ, তারপরে আছে পৌনঃপুনিক পাঁচের উপর, তাই না? তাহলে এইটাকে যদি আমরা লিখি ভেঙে কি হবে বলো তো, কয়টা ঘর লিখবো আমরা? আচ্ছা আম সরি, এখানে দেখো কয়টা ঘর লিখবো আমরা এখানে, তাহলে হচ্ছে দুই দশমিক, ঠিক আছে, শূন্য, এখানে হচ্ছে আমরা অনাবৃত ঘর লিখবো কয়টা, তিনটা, ঠিক আছে। তাহলে শূন্য, তারপরে আসবে পাঁচ, তারপরেও পাঁচ, তাহলে অনাবৃত তিনটা হয়ে গেল কিন্তু, ঠিক আছে। সুতরাং আরও একটা পাঁচ দেবো। কেন আরও একটা পাঁচ দেবো এখানে বলো তো? কারণ এটার উপর পৌনঃপুনিক দেবো, কারণ এই যে এইখানে যে আমাদের পৌনঃপুনিক আছে, ঠিক আছে, এখানে দেবো আমরা পৌনঃপুনিক। এই যে এইখানে এই পাঁচের উপর যে পৌনঃপুনিক আছে এর মানে কি বুঝাইছি, পাঁচ অনেকগুলো আছে, চলতেই আছে, ঠিক আছে। আচ্ছা সেমভাবে দেখো তার নিচেরটা যদি খেয়াল করি তাহলে আমরা কত পাবো এখানে, আমরা পাবো এইট দশমিক শূন্য চার, তার উপর কি পাবো পৌনঃপুনিক, ঠিক আছে। তাহলে এইটাকে যদি লিখি কিভাবে হবে, অনাবৃত ঘর কয়টা হবে, আট দশমিক আট দশমিক অনাবৃত ঘর কয়টা হবে, তিনটা হবে কিন্তু, ঠিক আছে। তাহলে শূন্য, তারপর কত আছে চার, তাহলে শূন্য চার আর একটা চার প্লাস আর একটা চার দেবো, ঠিক আছে। দেখো কেন, কারণ আমাদের এই তিনটা তো অনাবৃত হবে, এই তিনটা অনাবৃত হবে, ঠিক আছে। আর ওই একটা চার এটা হয়ে যাবে আবৃত, এটা হয়ে গেল আমাদের আবৃত। আচ্ছা সেমভাবে তার পরেরটা আবার নির্ণয় করব, তার পরেরটা কত আছে দেখো তো, সেভেন, ঠিক আছে, দশমিক আমাদের কত আছে শূন্য এক আট, এটাও কিন্তু আবৃত নাই। সেক্ষেত্রে আমরা কি করব এখানে দেখো, এখানে জাস্ট আমরা লিখে নেব সাত দশমিক, ঠিক আছে, তাহলে কত শূন্য এক আট, এখানে কিন্তু আমরা লিখে নিলাম অনাবৃত। যেহেতু আবৃত আর নাই সেক্ষেত্রে আমরা কি করতে পারি বলতো, একটা শূন্য দিয়ে দেবো, যেহেতু নাই এই জন্য শূন্য, শূন্যর উপর একটা কি দিয়ে দিলাম আবৃত দিয়ে দিলাম। এখন কি করব, জাস্ট আমরা যোগ করে ফেলবো, ঠিক আছে। এইখানে যোগ করার ক্ষেত্রে দেখো তুমি একটা লক্ষ্য করতে পারো, সরাসরি আমরা যদি যোগ করি তাহলেও হয়ে যাবে। আবার তারপরে এই সংখ্যাটা করার জন্য আবার কি করতে পারো, একটু ভালোভাবে করার জন্য এটাকে তুমি এটাকে তুমি কি করতে পারো, দেখো এভাবে একটা টান দিয়ে আলাদা করে নিয়ে তারপরে এই টানের বাইরে আর দুটো সংখ্যা নিতে পারো। উপরটাই যেহেতু পাঁচ পাঁচ করে আছে, পাঁচের উপর পৌনঃপুনিক, তার মানে পাঁচ করেই যাবে, ঠিক আছে। মানে এখানেও পাঁচ প্লাস আর একটা পাঁচ, ঠিক আছে।
আর একটা পাঁচ, নিচে যেহেতু চার চলছে তাহলে চার করে যাবে, এখানে একটা চার আর এখানে একটা চার, আর নিচে যেহেতু নাই তাহলে শূন্য শূন্য। এটা চাইলে তুমি করতে পারো, ঠিক আছে, বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। দেখো আর মাইনাসের ক্ষেত্রে আমাদের সবসময় যোগ করে নিতে হবে, সেটাও আসতেছি। এখানে খেয়াল করো, তাহলে পাঁচ চারে কত হয়ে যাবে আমাদের এখানে নয়, হাতে কিন্তু নাই, এখানেও পাঁচ চারে কত হয়ে যাবে নয়, সুতরাং এই পাশে আর কিছু যোগ হলো না, যেহেতু দশের উপরে যায় নাই এই জন্য দশ হবে না। তাহলে এখানে সেমভাবে যোগ করবো আমরা, পাঁচ আর চারে কত হয়ে যাবে এখানে বলতো নয়, এখানে কত আট আর চারে বারো, বারো আর পাঁচে কত হবে বলতো সতেরো, ঠিক আছে, তাহলে সতেরোর কত হবে এখানে সাত, হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর চারে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারোর এক, হাতে আমার এক, এই শূন্য শূন্য আর এর সাথে এক যোগ করলে একই, ঠিক আছে। তাহলে এখানে দশমিক, আর এখন দেখো সাত আর আটে কত হয়ে যায় পনেরো, পনেরো আর দুয়ে সতেরো, তাহলে এখানে হয়ে গেল আমাদের কত সতেরো, বোঝা গেছে। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। তবে পৌনঃপুনিক দিতে হবে এই লাস্টেরটার উপরে, যেহেতু একটার উপর পৌনঃপুনিক আছে এই জন্য কী করবো আমরা লাস্টেরটার উপর পৌনঃপুনিক দিয়ে দেবো, ঠিক আছে। অ্যান্সার কিন্তু উত্তর কিন্তু হবে শুধু এইটুকুই। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো তারপরে যদি লক্ষ্য করো তারপরেরটা, তাহলে দেখো ইজিভাবে বুঝতে পারবা। এটা এখানে আমাদের আছে, দেখো এখানে আছে প্রথমে আছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, ছয়ের উপর পৌনঃপুনিক, এখানে আছে দেখো শূন্য দশমিক নয় দুই, দান নয় আর দুইয়ের উপর পৌনঃপুনিক, এবং শূন্য দশমিক এক তিন চার, এক থেকে চার পর্যন্ত সবগুলোতে পৌনঃপুনিক, ঠিক আছে। এই প্রথমটা শেষটাই দিয়ে দিলে তার মানে বোঝা যায় সবগুলোতেই পৌনঃপুনিক আছে। তো এখানে যদি আমরা খেয়াল করি অনাবৃত সংখ্যা, অঙ্কের সংখ্যা, প্রথমটাই আছে দুইটা, এটাই একটাও নাই, এটাও একটাও নাই, তাহলে দুই আর শূন্য আর শূন্য লসাগু দুই হবে, ঠিক আছে। তাহলে সুতরাং অনাবৃত অঙ্কের সংখ্যা হবে কয়টা দুইটা। আর আবৃত অঙ্কের সংখ্যা কয়টা আছে এখানে আছে একটা, এখানে আছে দুইটা, আর এখানে আছে তিনটা। তাহলে এক দুই আর তিনের লসাগু কত হবে বলতো এক দুই আর তিনের লসাগু কিন্তু ছয় হয়ে যায়, সুতরাং আবৃত অঙ্কের সংখ্যা হবে কয়টা ছয়টা, ঠিক আছে। তাহলে এখন করি চলো, এখানে দেখো শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয় এটাকে নিলাম, এটাকে আমরা এখন কি করব অনাবৃত দেওয়া দুইটা, এই যে অনাবৃত দুইটা, আর আবৃত কয়টা লিখতে হবে ছয়টা, ঠিক আছে। এখন দেখো এখানে কিন্তু এই যে ছয় ছয়, যেহেতু এটা ছয়ের উপর পৌনঃপুনিক আছে তার মানে ছয় চলতেই আছে, এই জন্য আমরা ছয়ের উপর দিয়ে দিলাম পৌনঃপুনিক, ঠিক আছে, ছয় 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 করে, আর দুইটা এক্সট্রা আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে বাইরের জিনিস, এটা হচ্ছে বাইরের জিনিস, এই যে এটা করতে দেখো লাগবে, তুমি কি করো একটু খেয়াল করো এখানে। আর এখানে যেহেতু ছয় ছয় আছে আর এক দুইটা একটা ছয় দিয়ে নিলাম দুইটা, ঠিক আছে, এভাবে দুইটা করে নেব। তারপরে দেখো তারপর এটা আছে শূন্য দশমিক নয় আর দুই, তার উপর নয় আর দুইয়ের উপর পৌনঃপুনিক আছে, তাহলে দুইটা হবে হচ্ছে অনাবৃত, তাহলে শূন্য দশমিক নয় নয় দুই এই দুটো অনাবৃত দিলাম। আবার নয় দুই নয় দুই, যেহেতু নয় দুইয়ের উপর পৌনঃপুনিক আছে তাহলে নয় আসবে আবার দুই আসবে, নয় আসবে দুই আসবে, এভাবে চলতেই আছে, ঠিক আছে। কয়টা ছয়টা পর্যন্ত লিখলাম আবৃত, ঠিক আছে, দিয়ে দিলাম প্রথমটা আর লাস্টটাই দিয়ে দিলাম, তার মানে এই ছয়টার উপরেই আছে। সেমভাবে শূন্য দশমিক এক তিন আর চারের উপর যে পৌনঃপুনিক দিয়ে দিছি এটাও কিন্তু সেমভাবে হয়ে যাবে, প্রথম দুইটা হবে অনাবৃত, এক তিন চার এভাবে চলতেই থাকবে, এক তিন চার এক তিন চার, ঠিক আছে, এভাবে চলতেই থাকবে। সুতরাং এক তিন চার এক তিন চার এই বাকি ছয়টা লাস্ট ছয়টার উপর আমরা কি দিলাম পৌনঃপুনিক দিয়ে দিলাম। এখন দেখো যদি যোগ করি তাহলে এখানে যোগ করো দুই আর একে কত হলো তিন, তিন আর ছয় নয়, এই নয়, তাহলে চার আর নয় কত হলো তেরো, তেরো আর হচ্ছে ছয় উনিশ, উনিশের নয় হাতে আমার কত এক, তাহলে এই যে এই এক এসে আবার এখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি তুমি না না নিতা তাহলে কিন্তু এইখানে যদি তুমি গুণ করতে তিন আর দুই কত হয়ে যেত পাঁচ, পাঁচ আর ছয় এগারো হয়ে যেত, এগারোর এক লিখতে তাহলে কিন্তু ভুল হয়ে যেত, ঠিক আছে। যখন দশের উপরে চলে যাবে তখন হাতে এক থাকে, এই জন্য বাকি দুইটা আমাদের দুইটা করে নিয়ে এই পাশে দুইটা করে টান দিয়ে দুইটা করে নিয়ে সেভাবে অঙ্ক করে আসবো, ঠিক আছে। আর এই পাশের উত্তরে কিন্তু এই পাশেরগুলো লিখবো না, শুধু এই পাশেরটুকুই লিখবো। তাহলে এখানে ছিল উনিশের নয় হাতে আমার এক, তাহলে তিন একে চার, চার আর দুই কত ছয়, ছয় আর ছয় বারো, বারোর দুই হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর নয় কত হলো এগারো, এগারোর ছয় সতেরো, সতেরো সাত হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর ছয় সেমভাবে তেরো, তেরোর তিন হাতে আমার এক, তিন আর একে চার, চার আর নয় কত হবে বলো তো তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশের নয় হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর দুই চার, চার আর ছয় হচ্ছে দশ, দশের শূন্য হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর হচ্ছে ছয় বিশ, বিশের শূন্য হাতে আমার দুই, তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই সাত, এই হলো সাত, আর হচ্ছে নয় আর একে দশ, দশের শূন্য হাতে আমার এক, এই শূন্য শূন্য আর এক যোগ করে এক, তাহলে এখানে দশমিক, আর ছয়টা লাস্ট ছয়টা এক দুই তিন চার পাঁচ ছয়, এই লাস্ট ছয়টা আবৃত, প্রথমটাই দিয়ে দিলাম আর শেষটাই দিয়ে দিলাম, মানে সবগুলোই আবৃত হয়ে গেল, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই এভাবে, খুব ইজি না? খুব ইজি কিন্তু। এখন চলো যোগ করা শিখলাম, এখন চলো বিয়োগ করা শিখি। দেখো বিয়োগও কিন্তু একদম সেম জিনিস, বিয়োগ করো, ঠিক আছে। এখানেও কিন্তু সেমভাবে আমাদের ক নাম্বার দিছে তিন দশমিক চারের উপর পৌনঃপুনিক আবৃত করে দিছে, আর দুই দশমিক একের উপর তিনের উপর আবৃত করে দিছে, ঠিক আছে। তাহলে এখানেও আমাদের বের করতে হবে আবৃত কয়টা অনাবৃত কয়টা। প্রথমটায় অনাবৃত একটাও নাই, ঠিক আছে, আর দ্বিতীয়টায় কি আছে একটা আছে, তাহলে এক আর শূন্য লসাগু একই হবে, তাহলে অনাবৃত যে সংখ্যা হবে তার সংখ্যা হবে এক, আর আবৃত যে সংখ্যা এখানেও একটা এখানেও একটা, তার মানে আবৃত ভগ্নাংশের সংখ্যা হবে একটা, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা লিখি, এটাকে যদি আমরা লিখি, এখানে একটু লক্ষ্য করো, ঠিক আছে, এটাকে যদি এখন আমরা লিখি তাহলে কত হবে, প্রথমটা কত আছে দেখো তো তিন দশমিক চার, তাহলে এই চারের উপর আবার কি আছে পৌনঃপুনিক আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি তিন দশমিক চার আর একটা চার, কারণ একটা হবে পৌনঃপুনিক আর একটা পৌনঃপুনিক ছাড়া, এটা পৌনঃপুনিক হয়ে গেল আর একটা পৌনঃপুনিক ছাড়া, ঠিক আছে, কারণ একটা হবে আবৃত আর একটা অনাবৃত। সেমভাবে তুমি যদি একটু খেয়াল করো তারপরেরটা দেখো দুই দশমিক দুই দশমিক কত আছে এক আর তিন, এখানে কিন্তু তিনের উপর পৌনঃপুনিক দেওয়াই আছে, সুতরাং সরাসরি এখানে আমরা কি করতে পারি দেখো দুই দশমিক এক আর তিন, আর তিনের উপর আমরা কি পৌনঃপুনিক দিয়ে দিলাম। এখন চাইলে আমরা এভাবে যোগ করে ফেলতে পারি, ঠিক আছে, কিন্তু দেখো এটা করার জন্য আমরা কি করব আর একটা আলাদাভাবে এভাবে দাগ টেনে, যেহেতু চারের উপর পৌনঃপুনিক আছে তার মানে চার আমাদের চলতেই থাকবে, ঠিক আছে, এই জন্য চার বাকি দুটো নিয়ে নেব। এখানে তিনের উপর যেহেতু পৌনঃপুনিক আছে তার মানে তিন আমাদের চলতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটা যদি আমাদের বেশি হয়ে যেত দশের তাহলে কিন্তু আমাদের অঙ্ক হাতে ধরে করতে হতো, এখানে আসবে না।
তাহলে এখানে এক আছে কত হলে চার হবে, কত হলে এক হলে বিয়োগ তো আমরা করতেই পারি, তাই না? তিন আছে কত হলে চার হবে, এক হলে। এখানে তাহলে হাতে কি কিছু আছে? কিছুই নাই। তাহলে দেখো তিন আছে কত হলে চার হবে, এক হলে, এক আছে কত হলে তিন চার হবে, তিন হলে হাতে আমার কিছুই নেই, এখানে হলো দশমিক, তাহলে দুই আছে কত হলে তিন হবে, এক হলে। এই একটার উপর হচ্ছে পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে এক দশমিক তিন এক পৌনঃপুনিক বা তিন আবৃত, এই যে যে সংখ্যাটা পাইলাম এটাই আমাদের কি হয়ে যাবে, এটাই কিন্তু আমাদের বিয়োগফল হয়ে যাবে। ওকে, সেমভাবে তুমি যদি লক্ষ্য করো তার পরেরটা দেখো এখানেও কিন্তু ঠিক আছে সেম রকম। প্রথমটা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো পাঁচ দশমিক এক দুই এক আর দুই হচ্ছে পৌনঃপুনিক বা আবৃত, আর দ্বিতীয়টাই হচ্ছে একটা আবৃত, দশমিকের পর একটা আবৃত আর একটা অনাবৃত। তাহলে এখন সেমভাবে প্রথমটায় অনাবৃত সংখ্যা যদি আমরা বের করি, প্রথমটায় জিরো আর দ্বিতীয়টায় একটা, তাহলে জিরো আর একের সংখ্যা কত হবে, লসাগু কত হবে, একই, সুতরাং অনাবৃত ভগ্নাংশের সংখ্যা হবে এক, ঠিক আছে? আর আবৃত ভগ্নাংশের সংখ্যা কয়টা দেখো তো, এখানে হচ্ছে দুইটা আর এখানে আছে একটা, তাহলে কয়টা হয়ে যাচ্ছে বলো তো, দুই আর একের লসাগু কিন্তু দুই হয়ে যাচ্ছে। ওকে, সুতরাং আবৃত ভগ্নাংশের সংখ্যা হবে দুই। এটাকেও যদি আমরা করি সেমভাবে তাহলে দেখো একটু খেয়াল করো, প্রথমে আমাদের কি আছে, প্রথমে আছে পাঁচ দশমিক, ঠিক আছে, এক দুই, এই দুটোর উপরে পৌনঃপুনিক। এখন এটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমে কি হবে একটু খেয়াল করো, পাঁচ দশমিক এখানে আমাদের হয়ে যাবে এক দুই, যেহেতু এক আর দুইয়ের উপর পৌনঃপুনিক আছে তার মানে এক দুই এক দুই এভাবে চলতেই থাকবে, ঠিক আছে? তার মানে আমাদের কি হবে, আবৃত হবে দুইটা আর অনাবৃত হবে একটা, এই জন্য আর একটা বাড়ায় দিতে হবে আমাদের, ঠিক আছে? এখানে কিন্তু বাড়ায় দিলাম। এখন কয়টার উপর আবৃত হবে, এই দেখো এখানে অনাবৃত সংখ্যা হবে একটা আর আবৃত সংখ্যা হবে, এখানে আবৃত সংখ্যা হবে কত, দুইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আবৃত সংখ্যা এই দুইয়ের উপর হবে আর হচ্ছে একের উপর হবে। সেমভাবে আর একটা কত আছে, আর একটা আছে আমাদের তিন দশমিক কত আছে চার পাঁচ, চার পাঁচ, এটা কিন্তু আমাদের আছে পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা করি তাহলে কি হবে বলতো, সেমভাবে থ্রি দশমিক চার আর আমাদের পৌনঃপুনিক আছে কার উপরে, এই যে পাঁচের উপরে, তার মানে পাঁচটা আমাদের কি হতে থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে? পাঁচ, তাহলে আর একটা পাঁচ আমরা দিয়ে নিলাম এবং এই পাঁচের উপর পৌনঃপুনিক, এই পাঁচের উপরও পৌনঃপুনিক, কারণ একটা হবে অনাবৃত আর দুইটা হবে আবৃত, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটা চাইলে কিন্তু আমরা সরাসরি করে নিতে পারি, কিন্তু ঠিক আছে, এখানে পাঁচের সাথে আমাদের এক ছয় ধরে যোগ করে নিতে হবে। কেন ধরবো, দেখো এই জায়গায় আমরা আবার একটু করে নেব। তাহলে এখানে আমরা এক দুই এক, তাহলে এক আর দুইয়ের উপর যেহেতু পৌনঃপুনিক আছে তার মানে কিভাবে চলবে, এক দুই এক দুই, তাই না? এক দুই লিখছিলাম, তাহলে এক আবার কি চলবে, এখানে তাহলে দুই আবার এক, ঠিক আছে, এভাবে কিন্তু চলতেই থাকবে, আবার দুই এক দুই এক, ঠিক আছে। আর নিচেরটার উপরে যেহেতু পাঁচের উপর পৌনঃপুনিক আছে, তার মানে এই পাঁচটা চলতেই থাকবে, পাঁচটা চলতেই থাকবে, এই জন্য পাঁচ আমরা দুইটা নিয়ে নিলাম। এখন যদি আমরা বিয়োগ করি, দেখো পাঁচ আছে, এর উপর একে কত ধরতে হবে এগারো, তাহলে পাঁচ আছে কত হলে এগারো হবে, ছয় হলে, হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে এই দুই যেহেতু, তাহলে এই দুইকে কত ধরতে হবে বারো, তাহলে ছয় আছে কত হলে বারো হবে, ছয় হলে, হাতে আমার এক, এই যে পাঁচ আর একে ছয়, এই জন্য বিয়োগে এই যে এক যোগ হয়ে যায়, ঠিক আছে। উপরে যদি বড় সংখ্যা হয় নিচে ছোট সংখ্যা হয় নিচে এক যোগ হয়ে যায়। তাহলে পাঁচ আর একে কত হয়ে গেল আমাদের এখানে ছয়, তাহলে ছয় আছে কত হলে এগারো হবে, কত হলে বলো তো পাঁচ হলে, তাই না? আচ্ছা, হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে বারো হবে, ছয় হলে, হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে এগারো হবে, ছয় হলে, হাতে আমার এক, তিন আর একে চার, চার আছে কত হলে পাঁচ হবে, এক হলে, এখানে আমাদের দশমিক, ঠিক আছে। আর পৌনঃপুনিক আছে কয়টার উপর, দুইটার উপরে, এটার উপর দিয়ে দাও আর এটার উপর দিয়ে দাও। এখন যেটা পাইলাম আমরা এই যে এইটা, এটা কিন্তু ব্র্যাকেটের ওই পাশেরগুলো কিন্তু হবে না, ঠিক আছে, জাস্ট ব্র্যাকেটের এই পাশ, এই পাশেরগুলো। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তারপরটা যদি একটু লক্ষ্য করি আমরা, চলো তাহলে খুব ইজিভাবে বুঝতে পারবো। দেখো এখানে, তাহলে এখানে সেমভাবে আছে আট দশমিক চার নয় আর এখানে আছে পাঁচ দশমিক তিন ছয় নয় তিন ছয় সরি পাঁচ ছয়, এই দুটোর উপর পৌনঃপুনিক আর এটার একটার উপরেও কি নাই, পৌনঃপুনিক নাই। তাহলে এখন অনাবৃত অঙ্কের সংখ্যা হবে কত, এখানে শূন্য সরি এখানে দুই আর এখানে একটা, এখানে দুইটা এখানে একটা, তাহলে কয়টা হয়ে যাবে দুই একে দুইটাই হয়ে যাবে লসাগু, তাহলে অনাবৃত সংখ্যা হবে দুইটা। আর আবৃত এখানে একটাও নাই শূন্য, আর এখানে দুইটা, তাহলে এক আর শূন্য আর দুই কত হয়ে যাবে লসাগু, শূন্য আর দুই লসাগু দুই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অনাবৃত হবে দুইটা আর আবৃত হবে দুইটা, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের ছিল কত আট দশমিক চার নয়, নিয়ে নিলাম আট দশমিক চার নয়, তাহলে আট দশমিক চার নয় এটার উপর যেহেতু একটার উপরেও পৌনঃপুনিক নাই, কোনো পৌনঃপুনিক আসেই নাই, এই জন্য আমরা দুইটা শূন্য দিয়ে পৌনঃপুনিক করে দেবো, ঠিক আছে। এই শূন্য দুটো শূন্য দিলাম, শূন্যের উপর পৌনঃপুনিক দিয়ে দিলাম। সেমভাবে এই সংখ্যাটা যদি করি তাহলে দেখো কি হবে, আমাদের দুইটা সংখ্যা অনাবৃত হবে আর দুইটা আবৃত হবে। তাহলে পাঁচ দশমিক তিন পাঁচ ছয় এটা নিলাম, পাঁচ দশমিক তিন পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ, ঠিক আছে, বা পাঁচ ছয় পাঁচ ছয়, এভাবে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। এই জন্য দুইটা আমরা আবৃত নিলাম আর দুইটা অনাবৃত রেখে দিলাম। আর দেখো এখন এই অঙ্ক করার সুবিধার্থে হাতে নিয়ে যদি না বোঝো, পাঁচ আছে এখানে ছয় ধরতে হবে। কেন ছয় ধরতে হবে, বিয়োগের বেলায় কেন ধরতে হয়, এটার সাথে যদি উপরেরটা ছোট হয় তাহলে এর সাথে এক যোগ করতে হয়, ঠিক আছে। সেটা কিভাবে দেখো, এখানে তো শূন্যের উপর পৌনঃপুনিক দিচ্ছে মানে শূন্য চলতেই থাকবে, তার মানে আরও শূন্য আছে, এই জন্য বাকি দুইটা নিয়ে নিলাম। এখানে পাঁচ ছয় পাঁচ ছয়, ঠিক আছে, এভাবে যেহেতু আসতেছে তার মানে এখানে আমাদের পাঁচ শেষ হয়ে গেছে, তাহলে আবার ছয় আসবে আবার পাঁচ আসবে, এই দুটো নিয়ে নিলাম। এখন এখান থেকে যদি আমরা বিয়োগ করি, দেখো পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতে আমার এক, ছয় একে সাত, সাত আছে কত হলে দশ হবে, তিন হলে হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে দশ হবে, তিন হলে হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে নয় হবে, তিন হলে হাতে আমার এক, তিন একে চার, চার চার মিলে গেলে ও সরি, এই নয় তো বড়, হাতে আমার কিছুই নেই, তাহলে তিন আছে কত হলে চার হবে, এক হলে শূন্য, আর হচ্ছে পাঁচ আছে কত হলে আট হবে, তিন হলে, ঠিক আছে। সুতরাং এই যে এইটুকু যেটুকু পাইলাম এই লাস্ট দুটোর উপর পৌনঃপুনিক দিতে হবে, ঠিক আছে, দুটো যেহেতু আবৃত, এই জন্য কী করবো আমরা, এই যে যে সংখ্যাটা হবে সেটাই আমাদের উত্তর, এই বাইরেরটা কিন্তু না, ঠিক আছে, বাইরেরটা জাস্ট অঙ্ক করার সুবিধার্থে আমরা একটু লিখে নিয়েছি। সেমভাবে এটা যদি লক্ষ্য করো, দেখো সেমভাবে এরকমই দেওয়া আছে, ভাঙলাম, এখানে তো দুইটা আছে আর এখানে একটা আছে, তাহলে দুইটাই হবে অনাবৃত, আর আবৃতর এখানে একটা আছে, এখানে তিনটা, তার মানে অবশ্যই তিনটা হবে, তিন একে তিন, ঠিক আছে। এভাবে দিলাম, দিয়ে জাস্ট বাকি দুইটা তুমি বাইরে করে নিবা, ঠিক আছে, এভাবে দিয়ে টান দিয়ে নিয়ে করে নিবা, করে সাধারণভাবে আমরা যে যোগ করি সেরকম যোগ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে, এবং যোগ বিয়োগ যদি আমরা করি তাহলে কিন্তু সেটা খুব ইজিলি অঙ্ক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে হয়তো নেক্সটে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।